দুদিকে বরফ, আর এখানে বরফ পড়ছে, দেখুন গোটা গা বরফে ভর্তি। রিয়েলি অনবদ্য একটা অভিজ্ঞতা, অনবদ্য। এই আমাদের গাড়ি, আর এই একটা আমাদের গাড়ি আছে, দুর্দান্ত অনবদ্য এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এইরকমই এক স্বপ্নের সফর লাহুল স্পিতি ভ্রমণ, যেখানে ঘুরতে গেলে নিশ্চিতভাবে পাওয়া যায় স্বর্গ ভ্রমণের সুখ। দেশ বিদেশের সব জায়গায় ঘুরে ফেললেও এই ভ্রমণটা নানান রকম ঝঞ্ঝাটের কারণে অনেকের ক্ষেত্রেই অধরাই থেকে যায়।
এই পুরো গেটটা কিন্তু রূপোর, দেখুন এই ঢুকছি রূপোর গেট দিয়ে।
সিমলা মানালি সহ এই ভ্রমণ কি করে আপনারা অতি সহজেই করে ফেলতে পারবেন, কোথায় যোগাযোগ করবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোন সময় যাবেন, সবকিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন এই লাহুল স্পিতি ভ্রমণ সিরিজে। আর কম্প্যাক্ট 6টা এপিসোডের মাধ্যমে আপাতত বাড়িতে বসেই যারা লাহুল স্পিতি ভ্রমণ করে আসতে চান, চলুন তাদের ঘুরিয়ে আনি। শুরু করি প্রথম পর্ব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
আজকে 25/5/2024 আবার বেরিয়ে পড়লাম। এবার কিন্তু একটা লং ট্রিপ, একদম 15 দিনের ট্রিপ একটা। যাবো লাহুল স্পিতি, মানে সিমলা দিয়ে যাব, একদম মানালি হয়ে ফিরবো। এবারেও যাচ্ছি ভ্রমণ দিশারি এবং অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে, যাদের সঙ্গে কাশ্মীর গিয়েছিলাম, ভীষণ আতিথেয়তা পেয়েছিলাম এবং ব্যবস্থাপনা এত ভালো, যার জন্য আবার ওদের সঙ্গে যাচ্ছি। যাই হোক, অমৃতসর মেল, এই যে অমৃতসর মেল, আমার কোচ হচ্ছে B1 আর সিট হচ্ছে 15।
ট্রেনে সারারাত্রি জার্নি এবং পরে সারাদিন ও সারারাত্রি জার্নি করে কাশী, বেনারস, লখনৌর ওপর দিয়ে 1660 কিলোমিটার পথ অতিক্রম করে সকাল 8:50 নাগাদ পৌঁছে গেলাম আম্বালা ক্যান্টনমেন্ট জংশনে।
গুড মর্নিং, আজকে 27শে মে 2024, এখন চলে এসেছি আম্বালা। দু রাত্রি একদিনে ট্রেন জার্নি করে বেশ ক্লান্ত। আমরা এখন এই আম্বালা ক্যান্টনমেন্ট থেকে যাব সোজা সিমলা। ডিস্টেন্স হচ্ছে 145 কিলোমিটার। এই যে টেম্পু ট্রাভেলার গাড়ি, এই একটা, আর পিছনে এই দুটো টেম্পু ট্রাভেলারে করে আমরা সম্পূর্ণ ট্যুরটা করব। তাহলে প্রথম গন্তব্য আমাদের সিমলা, সময় লাগবে প্রায় 4.5 ঘন্টা মতো। স্টেশন থেকে বেরিয়েই আমরা ধরে নিলাম দিল্লি চণ্ডীগড় NH 44, সামনের দিকে চণ্ডীগড় আর পিছন দিকে দিল্লি।
এই NH 44 জাতীয় সড়কটি ভারতের মধ্যে দীর্ঘতম এবং প্রধান উত্তর থেকে দক্ষিণ জাতীয় সড়ক, যা শ্রীনগর থেকে শুরু হয়ে কন্যাকুমারীতে সমাপ্ত হয়। চলে এলাম Ambala Chandigarh expressway toll plaza, আর তারপর এলো পঞ্চকুল্লা টোল প্লাজা। এই পঞ্চকুল্লা টোল প্লাজা ক্রস করে একটু এগিয়েই সেরে নিলাম আজকের ব্রেকফাস্ট।
এইটা হচ্ছে NH 205 Panchkula expressway. এখান থেকেই প্রচুর পাহাড় দেখা যাচ্ছে সামনে, বেশ উঁচু উঁচু, অনেক দূরে যদিও আবছা দেখা যাচ্ছে, কিন্তু পুরোটা। যাই হোক, পাহাড়ে যাবো আপাতত পরে, আপাতত ব্রেকফাস্টটা সেরে নিই। এই রাস্তার ধারেই দাঁড়ানো হয়েছে, এই যে এখানে আমরা ব্রেকফাস্ট করব।
বাটার মাখানো আলুর পরোটা আর চাটনি সহযোগে ব্রেকফাস্ট করে NH 205 Panchkulla express ধরে আমরা এগিয়ে চললাম সিমলার উদ্দেশ্যে।
এই হিমাচলে প্রবেশ করতে গেলে হিমাচলের মানে এখানকার যদি কোনো গাড়ি হয় তাহলে লাগে পার গাড়ি 160 টাকা, আর যদি বাইরের কোনো গাড়ি এখানে এন্ট্রি নিতে চায় তাহলে তার জন্য লাগে 500 টাকা।
আপনারা যদি আম্বালা এসে নিজেরা গাড়ি বুক করতে চান তাহলে ক্যাব বুক করে নিতে পারেন। জাইলো, আর্টিগা, ইন্ডিকা, ওয়াগনার গাড়ির ক্যাটেগরি অনুযায়ী 3 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও বাসে যেতে চাইলে বাসের ক্যাটেগরি অনুযায়ী জনপ্রতি 500 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত ভাড়া দিয়ে আপনি সিমলা পৌঁছে যেতে পারবেন। আমাদের জন্য হোটেলের ব্যবস্থা করা হয়েছে সিমলার চক্কর রোডে।
চলে এলাম সিমলার চক্কর রোডে, আমাদের হোটেল ঠিক করা হয়েছে। হোটেলের নাম স্যার হিন্দ রেজেন্সি। এই দেখুন, এই হচ্ছে আমাদের হোটেল। দেখি আমার জন্য কি রুম বরাদ্দ করা হয়েছে।
আমাদের এই হোটেল ছাড়াও আপনারা অন্য হোটেলেও বুক করতে পারেন। সেরকম কয়েকটা হোটেলের নাম্বার আমি দিয়ে দিলাম।
এই যে আমাকে দিয়ে দেওয়া হয়েছে 203 নম্বর রুমের চাবি। এই যে 203 নম্বর রুম, এই চাবিটা খুলি। এই হচ্ছে রুম আমার। বাহ, দেখুন খালি রুমটা দুর্দান্ত দুর্দান্ত। দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, সুন্দর। এখানে একটা টেবিল আছে, এখানে প্লাগ পয়েন্ট আছে, তারপর এখানে টিভি আছে, এখানে একটা টেবিল আছে, তারপর জলের বোতল দিয়েছেন, এখানে একটা ড্রয়ার মতো আছে ছোটখাটো জিনিস রাখার জন্য। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের লাইটটা জ্বালি। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও দুর্দান্ত। দেখুন ওয়াশরুমটাও একদম গিজার আছে, একদম একটা আয়না, বেসিন, কোমোড, সবকিছু একদম ঠিকঠাক পারফেক্ট। এই হলো জলের কল, এই শাওয়ার, সবকিছুই আছে। আর আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেখুন, যেটা সেটা হচ্ছে এইটা মনে হচ্ছে ব্যালকনি। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে ব্যালকনি, দুর্দান্ত ব্যালকনি। দেখুন খালি বিউটিফুল বিউটিফুল ভিউটা দেখুন, অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ। ওইটা হচ্ছে পাশের রুমের বারান্দা।
দুর্দান্ত, মানে বিকালবেলা বলুন বা অফ টাইম বলুন, এখানে দাঁড়িয়ে থেকে থেকে এরকম দৃশ্য দেখতে দেখতে সময় কেটে যাবে।
হোটেলে পৌঁছতে বেশ খানিকটা লেট হওয়ায় খুব তড়িঘড়ি করে সেরে নিলাম লাঞ্চ।
যেহেতু আজকে হাতে সময় কম, তাই লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম। যাব ম্যালে এবং ওখানে দেখব কালী মন্দির। যে গাড়ি করে এসেছি সেই গাড়ি আমাদের নিয়ে যাবে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, যথারীতি সবাই আমরা যারা এসেছি প্রত্যেকেই দাঁড়িয়ে আছেন। আর একটা গাড়িও এসে গেছে। এই গাড়িগুলো যাবে ম্যাল পর্যন্ত নয়, কিন্তু লিফট পর্যন্ত, ওখান অবধি দিয়ে ছেড়ে চলে আসবে। তারপর আমাদের আবার বলে দেওয়া হয়েছে টাইম, ওই টাইমে আবার নিচে চলে আসতে হবে, আবার এই গাড়ি নিয়ে চলে আসবে।
যে কোনো হিল এরিয়ার মূল টাউনে জ্যাম যেন নৈমিত্তিক ঘটনা।
এবার আমরা লিফটে করে ওপরে যাব ম্যালে।
ম্যালে যেতে গেলে দুটো ফেসে লিফটে চড়তে হয়। প্রতি ফেসের চার্জ জনপ্রতি 10 টাকা, আর 20 টাকা দিয়ে নিচে থেকেই একেবারে দুটো ফেসের টিকিট কেটে নেওয়া যায়।
এই তো এখানে আমার লাইন সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সামনে লাইন। লিফটের জন্য 20 টাকা করে টিকিট, আর সিনিয়র সিটিজেন হলে 10 টাকা করে টিকিট। এটা হচ্ছে লিফটের টিকিট। এ লাইন পড়ে গেছে, দেখুন বেশ ভালো রকমই লাইন পড়ে গেছে।
কলকাতায় দুর্গাপুজোর প্যান্ডেল দেখার মতো লিফটে সকলেই আবার এগিয়ে চললাম দ্বিতীয় লিফটের দিকে।
নিচেই বলে দেওয়া হয়েছিল যে তিনটে ফেসের লিফট আছে, একদম ওপরে উঠতে গেলে একটা লিফট এলাম ক্রস করে, এই যে সেকেন্ড লিফট, এইটা হচ্ছে সেকেন্ড লিফট। এ দেখুন, এরপরেও বলছে একটা লিফট আছে। তিনটে ফেজ লিফট না, দেখা গেল দুটো ফেজ লিফট। যাই হোক, চলে এসেছি ম্যালে। এ দেখুন, আমরা সচরাচর দার্জিলিং বা গ্যাংটকে যেরকম ম্যাল দেখি, দেখে অভ্যস্ত, এখানেও তাই, বরং বেশি দেখতে পাচ্ছি ভিড়। এখানেও বেশ অনেকটা জায়গা জুড়েই ম্যালটা মনে হচ্ছে।
1887 সালে প্রতিষ্ঠিত বিখ্যাত গেইটি থিয়েটারটি এই ম্যালেই অবস্থিত। অনেক জনপ্রিয় চলচ্চিত্র ব্যক্তিত্ব এই থিয়েটারে অভিনয় করেছেন। যদিও বর্তমানে সিমলার স্কুলগুলি পারফর্মিং আর্টসের জন্য এই থিয়েটার ব্যবহার করে। হলের ঠিক পাশেই কোনো সরকারি অনুষ্ঠান চলার দৃশ্যও চোখে পড়ল। আর তার ঠিক পাশেই রয়েছে 1908 সালে নির্মিত টাউন হল, যা বর্তমানে সিমলা মিউনিসিপ্যাল কর্পোরেশন।
এই হচ্ছে ব্যান্টনি ক্যাসেল মিউজিয়াম। এখানে ঢুকতে গেলে পার হেড 50 টাকা করে, আর এখানেই আছে light and sound, per head 100 টাকা করে টিকিট। গ্যাংটক বা দার্জিলিংয়ের ম্যালের থেকে এই সিমলার ম্যাল কিন্তু হাজার গুণ বেশি জমজমাট, এটা কিন্তু মানতেই হবে আপনাকে।
ম্যাল ছেড়ে এই রাস্তা ধরেই একটু এগিয়ে গেলে পড়বে বান্টনি পাহাড়ে অবস্থিত সিমলার বিখ্যাত কালীবাড়ি। মন্দিরে যাবার পথেই পেয়ে যাবেন পুজো সামগ্রীর অসংখ্য দোকান। টাকা দিয়ে জুতো এখানেও জমা রাখতে পারেন, আবার মন্দিরের একধারে খুলেও রাখতে পারেন।
1823 সালে বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারী জাখু পাহাড়ের রতনী ক্যাসেলের পাশে এই মন্দির নির্মাণ করেছিলেন। পরে ব্রিটিশরা এটি এই বান্টনি পাহাড়ে স্থানান্তরিত করে। ইচ্ছে হলে আপনারা এই সিমলা কালীবাড়ি গেস্ট হাউসেও থাকতে পারেন, তবে সেক্ষেত্রে 2-3 মাস আগে আপনাদের বুক করতে হবে। ফোন নাম্বার এবং মেল আইডি দিয়ে রাখলাম, কথা বলে নিতে পারেন।
এই সিমলা কালী মন্দির 1823 সালে স্থাপিত হয়। আগের ইয়ার অর্থাৎ 2023-এ এটা 200 বছর মহা ধুমধামের সঙ্গে পালন করা হয়, বিশাল উৎসব হয় এখানে।
সারাদিন বেশ জার্নি হওয়ায় এই দিন হোটেলে ফিরে ডিনার করেই ঘুমিয়ে পড়ি।
Good morning from Shimla. এখন সকাল 7:30 বাজে। এই সিমলার এই হোটেল থেকে লাগেজ টাগেজ নিয়ে একবারে চেক আউট করে যাচ্ছি। যেতে যেতে একটা কথা বলে দিই, এই সিমলাতে এত গরম এটা কিন্তু আমি ভাবতে পারিনি। মানে দিনের বেলা কথা তো বাদই দিন, ইভেন রাতের বেলাও মনে হচ্ছিল যেন ফ্যান চালাতে হবে, এত গরম। এই হলো আমাদের টেম্পো ট্রাভেলার, যাতে করে ভ্রমণ করছি। এসে গেছে গাড়িগুলো, এখন লাগেজগুলো লোড করা হচ্ছে। আজকে আমরা যাব sarahan. এই সিমলা থেকে সারাহানের ডিস্টেন্স হচ্ছে 160 কিলোমিটার, সময় লাগবে 5 ঘন্টা।
গাড়িতে উঠতেই দিয়ে দেওয়া হলো ব্রেকফাস্ট। এই হিমাচল কিন্তু red apple, green apple, golden apple সব কিছুর জন্যই বিখ্যাত। তাই যতই এগোচ্ছি আপেল গাছও যেন ততই বেড়ে চলেছে। তবে প্রতিটা আপেল গাছ কিন্তু জাল দিয়ে ঢাকা দেওয়া। আসলে এই সিমলা হলো লোয়ার হিমাচলে অবস্থিত, আর লোয়ার হিমাচলে প্রচুর শিলাবৃষ্টি বা ওলা বর্ষণ হয়, যা আপেলের গায়ে পড়ে গর্ত হয়ে গিয়ে চাষের প্রচুর ক্ষতি সাধন করে। তার জন্যই এই ব্যবস্থা। তবে মূলত এই কারণ হলেও জাল দিয়ে ঢেকে রাখার পেছনে ছোট ছোট আরও কিছু কারণ আছে।
আমাদের গাড়ি এখন পেট্রোল পাম্পে তেল নিতে ঢুকেছে, সেই ফাঁকে আমি নেমে পড়েছি। নেমে আপনাদের একটু গাছগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এইরকম গাছ কিন্তু ভর্তি, ছোট ছোট দেখুন আপেল ধরেছে। হিমাচলে গোল্ডেন অ্যাপেল বলুন বা গ্রিন অ্যাপেল বিখ্যাত, আমরা সকলেই জানি। সেই গাছ এখানে ভর্তি, চারিদিকে দেখা যাচ্ছে। আর প্রচণ্ড গরমের জন্য এরকম নেট দেওয়া আছে যাতে কোনো পোকা না লাগে এবং নষ্ট না হয়ে যায়। এখন যাচ্ছি নারকান্ডার ওপর দিয়ে। এখানে আপেল এবং রাজমা প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। দুদিন হয়ে গেল হিমাচল ঘুরছি, একটা খুব পজিটিভ ব্যাপার কিন্তু এখানে লক্ষ্য করলাম। সেটা হচ্ছে আমরা যখন দার্জিলিং যাই বা গ্যাংটক যাই, সেখানকার রাস্তাগুলো কিন্তু প্রচুর শার্প টার্ন থাকে বা you turn থাকে, প্রচুর প্রচুর, মানে একটুখানি ছাড়া ছাড়াই। যার ফলে যারা ওখানে ট্রাভেল করেন অনেকেই বমি করেন বা শরীর খারাপ লাগে। এখানে কিন্তু সেরকম জিনিসটা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। রাস্তা মোটামুটি সোজা সোজা, আর যদিও তারপর যে বেন্ড হচ্ছে একটুখানি জাস্ট বেন্ড হচ্ছে, তারপর আবার রাস্তা সোজা খানিকটা, যার ফলে ওই জিনিসটা, ওই ভমিটিংয়ের ব্যাপার বা শরীর খারাপ ব্যাপার এখনো পর্যন্ত আমাদের গ্রুপের কারোর হয়নি।
পথ চলতে চলতে সুন্দর একটা ভিউ পয়েন্টে করানো হলো লাঞ্চ। আগেও দেখেছি অভিনন্দন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং ভ্রমণ দিশারি এইসব ছোটোখাটো ব্যাপারগুলোর দিকেও বেশ নজর দেয়। হোটেল বলুন বা পথে যেখানে ব্রেক দেওয়া হচ্ছে বলুন, প্রতিটা জায়গার ভিউ কিন্তু অসাধারণ। লাঞ্চ করেই আবারও পথ চলা। আমরা কিন্তু এই পথেই লাহৌল স্পিতি ভ্রমণ করব। আজকে যাচ্ছি sarahan, এখনও 47 কিলোমিটার বাকি। তারপর যাব সাংলা, চিটকুল, কল্পা, নাকো, টাবো, কাজা হয়ে মানালি। প্রত্যেকটা পর্ব টান টান, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তবে বলে রাখি, শিমলা কিন্তু আমার মনে তেমন কোনো দাগ কাটেনি। ঠান্ডা তো নেই, উল্টে গরম, তার সাথে ভীষণ জনসংখ্যা বহুল, আর ঘেঁষাঘেঁষি বাড়ি, হোটেল ইত্যাদি। এ যেন কলকাতারই এক নামান্তর। বলতে বলতেই এসে হাজির হয়ে গেলাম সারাহানের আজকে আমাদের রাত্রিবাসের ঠিকানায়।
এখানে আস্তে আস্তে রাস্তায় এতবার দাঁড়ানো হয়েছে, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, 6টা বেজে গেছে, একটু পরেই সন্ধ্যে হয়ে যাবে। তার আগে দেখে নেবো এখানকার বিখ্যাত ভীমাকালী মন্দির। এই হচ্ছে আমাদের হোটেল। এখন আপাতত এই লাগেজগুলো দাদারা নামিয়ে নিচ্ছেন, নামিয়ে হোটেলের সামনে রেখে দিচ্ছেন। আমরা এই গাড়ি নিয়েই বেরিয়ে যাবো এখান থেকে 10 কিলোমিটার দূরে ভীমাকালী মন্দির দর্শন করতে। তারপর ওখান থেকে এসে চেক ইন করবো হোটেলে। দাদারা এখনো লাগেজ নামাচ্ছেন গাড়ি থেকে, তার আগে ভিউটা দেখিয়ে দিই আমাদের যে হোটেল তার চারপাশের। দেখুন ভিউটা, দেখুন ব্যাপক ভিউ, ব্যাপক ভিউ। এখান থেকে একদম বরফ আবৃত চূড়া দেখা যাচ্ছে পাহাড়ের।
আমাদের হোটেলের লাগোয়া গ্রিন অ্যাপেল ট্রি ভর্তি, ছোট ছোট আপেল সবেমাত্র ধরেছে, যার পূর্ণাঙ্গ রূপ আপনি আগস্টের শেষ থেকে খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারবেন। আর সময় অতিবাহিত না করে বেরিয়ে পড়লাম ভীমাকালী টেম্পলের উদ্দেশ্যে।
চলে এলাম ভীমাকালী টেম্পল। এই যে সামনে ভীমাকালী টেম্পল। এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে একটু দেরি আছে। আমরা চলেছি ভীমাকালী টেম্পলের দিকে। কোন side? East side. Thank you. এইদিকে ভীমাকালী টেম্পলের রাস্তা। এখানে প্রচুর পূজা দেওয়ার সামগ্রীর দোকান, পূজা সামগ্রীর প্রচুর দোকান আছে দেখছেন। এখান থেকে ডালা কিনে নিতে পারেন। ভাইয়া এই ডালা কিনা করকে সব? হ্যাঁ, 100 কা ইয়ে ওয়ালা, 100 টাকা করে ডালা। এখানে প্রচুর দোকান আছে, 50 টাকারও আছে এইগুলো। এই প্রসাদ হচ্ছে এখানে নারকেল, নকুলদানা, কিশমিশ। আর এই হলো মন্দির।
এই মন্দিরটি 800 বছরের পুরনো এবং এটি 51টি পবিত্র শক্তিপীঠের একটি হিসেবে বিবেচিত হয়। বর্তমান ভীমাকালী মন্দিরটি 1927 সালে নির্মিত।
সুন্দর ভিউ কিন্তু চারিদিকটা দেখুন খালি। এই মন্দির চত্বর, এই হচ্ছে মন্দির আঙিনা, দূরে বরফে ঢাকা পাহাড়গুলো দেখা যাচ্ছে।
কথিত আছে 1905 সালের ভূমিকম্পে এই মন্দির সামান্য কাত হয়ে যায় এবং পরবর্তী কম্পনের সাথে সাথে অলৌকিকভাবে আবার সোজা হয়ে যায়।
এই গেট সম্পূর্ণ রূপোর, এই পুরো গেটটা কিন্তু রূপোর। দেখুন এই ঢুকছি রূপোর গেট দিয়ে ভিতরে।
এই মন্দিরের ভিত্তি অত্যন্ত গভীর এবং এখানে অব্যবহৃত একটি সুড়ঙ্গ রয়েছে, যা এই মন্দিরকে 1 কিলোমিটার দূরে রানউইন গ্রামের সাথে সংযুক্ত করে। পূর্বে পুরোহিতরা এই গোপন পথ দিয়েই মন্দিরে প্রবেশ করতেন।
এইদিকে মিউজিয়াম আছে। এই হচ্ছে দেখুন কি সুন্দর কারুকার্য, দেখুন খালি, দুর্দান্ত দুর্দান্ত। দেখুন খালি পুরো এই যে স্ট্রাকচার এত সুন্দর লাগছে, একদম চারিদিকে দেখুন পাহাড়ে ঘেরা, রিয়েলি মানে বিউটিফুল, বিউটিফুল লাগছে, বিউটিফুল। এত সুন্দর কারুকার্য করা মন্দিরের চারপাশ। মন্দিরে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তার জন্য আগে এই দিকটা চলে এলাম। এখানে মিউজিয়াম আছে, এই দিকটা দেখিয়ে নিই আগে, তারপর এগুলো জমা দিয়ে মন্দিরে ঢুকবো। এই হচ্ছে মিউজিয়াম, আগে মিউজিয়ামটা দেখিয়ে দিই। এই হচ্ছে মিউজিয়াম, এখানে প্রচুর পুজো সামগ্রী তৎকালীন সিংহা থেকে শুরু করে ধনুচি, পঞ্চপ্রদীপ, এ দেখুন ঘন্টা, গোলাপ ফুলগুলো দেখুন কি বড় বড় গোলাপ ফুলগুলো ফুটেছে, এত সুন্দর লাগছে। এইখানেও দেখুন, এইখান অবধি মোবাইল বা ক্যামেরা লাস্ট অ্যালাউ করে ছবি তোলার জন্য, এরপর কিন্তু মোবাইল বা ক্যামেরা নিয়ে ঢোকা একেবারে নিষিদ্ধ। তার জন্য এই যে লকার আছে, এই লকারে মোবাইল, ক্যামেরা, আপনার ব্যাগ সমস্ত কিছু রেখে তারপর ভিতরে এন্ট্রি নিতে হবে। টুপি পরে কিন্তু মন্দিরের ভিতর ঢুকতে হবে। আর টুপি এখানে আছে, এই যে টুপি রাখা আছে, এই টুপি আপনারা পরে নিতে পারেন। এই যে দেখুন টুপি রাখা আছে অনেক। এবং টুপি যদি না পরতে চান এই টুপি, তাহলে নিজের রুমালটা কিন্তু মাথার মধ্যে দিয়ে ভিতরে ঢুকতে হবে। সেটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। ভিতরে ঢুকে গেলে ক্যামেরা তো রেখে দিতে হবে, আর কিছু বলতে পারবো না। তার আগেই বলে দিই যে এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। এখান থেকেই একবার দেখাবার চেষ্টা করছি মন্দিরটা। দেখুন কত সুন্দর কারুকার্য করা এবং স্ট্রাকচার দেখুন খালি। এই হচ্ছে গেট, এই মাকে দর্শন করে এলাম। বলে দিই, এটি কিন্তু একটি সতীপীঠ, মানে 51 পীঠের একটি পীঠ। এখানে সতী মায়ের বাঁ কান পড়েছিল। এখানে ঢুকতে গেলে 5খানা রূপোর গেট পেরোতে হয়। এইখানে মায়ের প্রসাদ, নকুলদানা এবং নারকেল।
ভীমাকালী মন্দির দর্শন করে হোটেলে চেক ইন করে যাই।
আসতে না আসতেই চলে এলো গরম গরম পেঁয়াজি আর চা। এই হলো গরম গরম পেঁয়াজি আর সঙ্গে গরম গরম চা, দারুণ। এদের সঙ্গে সেই কাশ্মীর থেকে বেড়াচ্ছি, সেই তৎকালীন যে রান্নাবান্না সেই মনেই কুকি আছে, খাবারের কোয়ালিটি একদম সেম আছে, দারুণ দারুণ। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু সিমলার থেকে ঠান্ডাটা একটু বেশি, যার জন্য একদম গরম গরম পেঁয়াজি, গরম গরম চা, জমে ক্ষীর।
এই ক্ষীরের মিষ্টতা দিন দিন যে একটু একটু করে বৃদ্ধি পেয়েছে সেটা ক্রমেই টের পেয়েছি। পরের পর্বে আমরা দেখব ভারতের শেষ চায়ের দোকান, ভারতের শেষ স্কুল, স্কুলের ম্যাডামের থেকে জেনে নেব সেই স্কুলে কতজন স্টুডেন্ট, কত থেকে কত ক্লাস আছে, কল্পা যাবার পথে কোথায় শপিং করলে জিনিসের দাম অনেক কম হবে ইত্যাদি নানান তথ্য। দেখব চিটকুলের নৈসর্গিক দৃশ্য, আর তার সাথে মজা তো থাকছেই। মোট কথা, এই ট্যুর যত এগোবে ততই যেন আমরা স্বর্গের পানে এগিয়ে যাব।
সুজাতাদি জিন্দাবাদ।